কোনটাই শ্বাস আছে বলছো দেখো তো।
ওটা ক্যামেরা আমাদের সামনে আছে।
দাও, আমার দেখা হয়ে গেছে, সব আছে
দিচ্ছি দিচ্ছি,
কোনো তাড়া নেই।
ঠিকই আছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কাটবে না, বসে বসে কাটবে।
একটা বাবাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এইটা কমলা লেবু, যে খাবে খাও। এইটা শ্বাস আছে। দাটা আনতে ভুলে গেলাম, নাহলে ওই ওর বাড়িতে দা লাগবে। চটি করতে বসি, নাহলে ঠিক মজা পাচ্ছি না।
তোমরা এবারে কাটতে দাও।
আরাম করে বসবো। আর দেখা যাচ্ছে কিনা একটু দেখে এসো। বাবা রে, দাটাও তো নেই। আমার দাটাই সবচেয়ে ভালো ছিল। না, তোর নামার ভিডিওটা কেউ করলো না, ওই সময় সুব্রত থাকলে করতো,
কই গো শুভাশিস, কি করছো?
ওর ইন্টারেস্ট নেই। দেখা যাচ্ছে নাকি দেখে আসো তো।
না না, ডাবর নামানো হয়েছে।
এগারোটার সময় আসবে বলছে, খাতা দেখছে নাকি কি হচ্ছে।
লেবু পেলে কোত্থেকে তুমি আবার?
তোর লেবুটা নিয়ে এসছি
গ্লাস আনবো নাকি মুখ লাগিয়ে খেতে পারবে?
না মুখ লাগে কাকিমা নেই না।
না, চলে গেল তো।
আছে
বিশাল ব্যাপার।
আমার একটা চামচ লাগবে,
কোন একটা চামচ লাগবে।
এই ডাব আর এই হলো ইন্দ্রদা।
যা বাড়ি এলে তা কি ইন্দুদা,
ও আগে খাবে তুমি, তাই তো?
যার যার মতো কাটো আর খাও।
ইন্দুদা খালি খাবে।
হেভি মিষ্টি। আমি ভাবছিলাম এমনি অন্য জায়গায় মিষ্টি হয় না, হেভি মিষ্টি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এতে জলটা বেরিয়ে যাবে।
জল শক্ত হয়নি না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে অল্প অল্প জল তোলে মা।
আমি আমার হাত পা কেটে দেবে তো দেখছি।
না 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 ওই
বাটিটা দিয়ে কি হবে?
ওই নারকেলের শাঁসটা তুলে যদি রাখতে চাও,
জলটা হেভি মিষ্টি,
না,
শাঁস হয়ে যাওয়া আমার মিষ্টি হবে। আপনি খান।
ওটা ওটা খাও,
হ্যাঁ, ও ট্যাবেও পড়ছে না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর পড়বেও না।
নারকেল খেয়ে যাবে।
হুম, এগুলো কচি আছে আর এগুলোতে শ্বাস আছে। দেখি বোঝার চেষ্টা করি, অল্প অল্প আছে।
হালকা শাসি ভালো লাগে।
ধুলো মুলো করে কি করছিস?
দাও চামচ দাও।
ছাড়িয়ে মারিয়ে কি হবে ওটা?
ও তো খাবে ওটা।
ছাড়িয়ে কি হবে? তুই তো জল ছাড়া কিছু পাবি না।
জল ছাড়া কিছু পাওয়া যাবে না এতে?
না, ওটাতে নেই।
এটাতে নেই বলে মনে হচ্ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওটা নেবে।
হ্যাঁ
শ্বাস
সব আছে, সব
নারকেল
আছে তো?
আছে।
হয়ে গেছে যেন এটা।
হ্যাঁ,
হ্যাঁ, শ্বাস আছে।
বল
কাকু রস খেয়েছেন? জল খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
কই দাঁতাটা
মিষ্টি আছে।
গিয়ে দেখে আসো তো, দেখা যাচ্ছে নাকি আমাদেরকে?
কোথায়
ওইখানে
কোথায়?
ওইখানে
ও মোবাইল।
কমপ্লিট।
নাকি উঁচু করছে।
আগে তো খেয়ে নি, পরে দেখবো।
ও ছাড়িয়া লোক কি সুন্দর দেখেছো? দেখো ইন্দ্রদা দেখো,
ছাড়ি আমার লাভ কি? এ কি আমি কি সেই ওই নারকেল করবো?
হ্যাঁ, খাইয়ে কোনো লাভ নেই। বাহ, খুব সুন্দর হয়েছে।
ওটা কিছু নেই কেন?
কি লোনটা ওটার ভেতরে
হ্যাঁ হ্যাঁ,
চামচটা দাও তো, চামচটা।
সব আছে,
আমি তো
আছে আছে,
সব আছে, কাঁচা সব
বললাম ভিতরে কিছু নেই।
হ্যাঁ, চামচটা দাও তো, জল আছে, আগে জল খেয়ে নাও।
আছে, আমি তো বলছি সবই আছে।
জল আছে, এসে আছে, সব আছে।
চামচটা দাও।
কই যাও?
ছাড়িয়ে লাভ কি হলো? তুমি যদি কোনো একটা ছাড়লে আমাদের কোনো ছাড়লো হয়ে গেল।
সরে যাও, সরে যাও, উড়ে যাবে।
ওরকম মারে
এটা একটা, এটা অপোজিট থেকে ভাঙো,
একসাথে দুটো হয়ে যেত।
অপোজিটে যাও, একদম ঘুরে যাও।
আমার বেসেট হয়ে গেল আর সরে যাও, সরে যাও।
হ্যাঁ, বাবা, এ তো দেখি টাইটানিকের ঘুরতে মারার মতো অবস্থা। এই
না,
আমাকে দাও
এটা হয়ে গেছে। এই তো ভালো মাল পেয়েছি।
বাবা, আর একটা খাবো বিকালে, আর একটা রেখে দেবো, বিকালে খাবো।
পেট ভর্তি হয়ে গেছে সত্যি,
কেন চামচ ইউজ করবে? হ্যাঁ, না না,
রেখে দাও, কাকু কাকিমা খেতে পারবে।
হেভি পেট ভর্তি হয়ে গেছে। হেভি মালটা পাওয়া গেছে, বললে হবে না।
হুম।
মজা গেছে, এরকম পাওয়া যায়নি। জলটাও মিষ্টি, এটাও মিষ্টি।
কি বাবা, এক ইঞ্চি বেড়ে গেল। এই তো ডাব খাওয়ার আগে কম।
অরিজিনাল ডাবের মজা নিতে গেলে ওই তিনটের মধ্যে একটা একটা খাবে। হ্যাঁ
ওই তিনটে?
হ্যাঁ, ওই ওই ছোট, ওই ছোট ছোটগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না, এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো।
একদম পারফেক্ট ডাব খোলা।
তোমার জন্য কি ডাব রাখবো?
রেখে দাও, এত কি করবে?
তুমি খাও,
খেয়ে দেবো সব।
ও ওই দাদা,
এটা আমিষ।
এটা আমিষ তো, ওই জন্য বলছে সকালবেলা আমিষ খাবে মঙ্গলবার।
হুম,
দেখি, এ একটা এদিকে
কি আছে কি
আরে এটা ভালো, ভালো স্যার।
দাও দেখি, এদিকে দাও একটা।
হুম,
ওই যে ইন্দ্রদা দেখো,
খেয়ে নিন।
কাকু কাকু তো দে,
আর খেতো না, খাওয়ার লোক নেই।
বাবা খেয়েছে, বাবাকে দিয়েছি, আপনি খেয়ে নিন ওটা।
আমি জল খাবো।
একটা ভাতটা রেখে দে।
হ্যাঁ
হ্যাঁ সে আছে, মার জন্য আছে।
আছে, হ্যাঁ, মার জন্য খাবে।
দরকার পড়লে বিকালবেলা ওই ছোট গাছটা নাহলে আবার উঠবে, আমরা খাবো।
আরে বাবাকে দিয়ে
বাবা শ্বাস খাবে একটু?
আবার উঠবো গাছে।
হ্যাঁ, জল তো ছিল অনেক।
আহ
এই ডাব দশ পনেরো টাকায় নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে কি দামে বলো তো?
ষাট টাকা সত্তর টাকা, পঞ্চাশ টাকা তো শুরু, চল্লিশ টাকা বলে যাও, পঞ্চাশ টাকা এখন শুরু।
পঞ্চাশ টাকা তো, মানে চল্লিশ টাকা শিওর। কি অবস্থা, মানে হাতই দেওয়া যায় না।
আমাদের ওখানে
মানে আমাদের কাছে আমরা খেতে পাই না, ও পারলো বলে তাই খেতে পাচ্ছি।
হুম,
খাবে খাবে
যা করছি
দেখেছো কত সুন্দর করেছে।
ওইদিকে দেখা, আমাকে দেখে কি হবে?
হ্যাঁ ওখানে দেখা, ওটা তুলে
খাবে দেখাবো। ও দেখানো যায় না, আমি খাওয়ার জন্য খাই, দেখানোর জন্য খাই না।
আরে দেখবে সবাই আফসোস করবে না, গেলে ভালো হতো।
যার আসার ইচ্ছা হবে এমনি আসবে।
সবাই খেয়েছে না, বাকিগুলো তুলে দাও।
এটা নিলাম,
সুব্রত বেটা এত দেরি করবে বুঝতে পারিনি।
এটা এই ওর জন্য থাক,
আমরা গেলে সেই জায়গায় আগে পৌঁছে যাই, আর ও বেটা দেরি করছে।
ঘরে রেখে দাও।
খালি পেটে ডাব অমৃত।
ওই দুটোই থাকলে হবে। আর এগুলো আমরা খেয়ে নিচ্ছি, এগুলো এক্ষুনি খেয়ে নিচ্ছি আমরা,
না না, কে খাবে?
এখান থেকে একটা
আমরা সব খেয়ে নেবো এক্ষুনি।
ওই বড়টা খাবো,
ও দরকার হলে আবার গাছে উঠবে।
কি খেয়ে নেবো তুমি?
আবার কাছে উঠবো,
এত কি করে খাবে তুমি?
হ্যাঁ এই তো এক্ষুনি তো দেখো না।
কি করে খাবে?
এটাই পিকনিক,
না না, ঠান্ডা লেগে যাবে, কালকে সকালে খাওয়া যাবে।
না না, আরে ও আবার উঠবে
পিকনিক আর করতে হবে না।
তাই তো
গাছে।
আবার উঠবো, কি আছে?
পিকনিকে দিয়ে খাবো।
বড়টা খাবে নিয়ে যাও।
ও লোক পয়সা দেবে না, নিয়ে যাবে দশ পনেরো টাকা, বেকার।
হম, খাবো, পেটে থাকবে।
হ্যাঁ ওটা
সেই
এটা ফেটে যাবে না তো বাড়ি দিলে?
কে?
বাড়ি দিয়ে ফাটাবো, ফেটে যাবে।
আরে এ না, দা নাও, দা নাও,
হ্যাঁ হয়তো ধরো
ওই মালগুলো যদি কেউ খায়, ওই মালগুলো আলাদা, এই মালগুলো এই মালগুলো সাপের মাল।
দাটা নাও না, দাটা নাও না।
তোমাকে পেট ভর্তি হলো না,
চারটে আমি কাকু কাকিমার জন্য রেখে দেবো।
বাড়ি বেরিয়ে বেরিয়ে ফাটিয়ে ফেলবে, কাটবে কে রে?
আগেরবার ডাব খেলাম, দায়ে হাত দিয়েছি এখনো
দেখতে দেখা যাচ্ছে না কি হচ্ছে।
হ্যাঁ রাখো।
হেভি তুলেছে আমার।
আর আমি যে এখানটা হেভি করলাম,
হুম, সেটাই তো বলছি,
হ্যাঁ তোমারটাই বল।
না না ও সত্যি সুন্দর করছে, ওটাই তো আসল।
ও হাত দিয়ে ছাড়িয়ে ফেলবে, অনেক জায়গায় তো দা থাকে না, সেখানে ওর কাজ আছে।
না এই বাটিটা কে জল খাবে বাতো?
এই দাও দেখি।
লেবুটা এখানে নষ্ট করছে না, ওটা থাকলে খাওয়া যাবে তো।
এটা এই থাক, এটা আমি নিয়ে যাবো। হুম, নেবো তো।
ছাড়ো, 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 ছাড়ো।
এটা সুব্রতকে দেবো। এটা খাওয়ার লোক নেই তো?
এই দাদাকে দাদাকে দাদা দাদা এটা কাটছি তো,
কি আমি নারকেল
কত জল খাবে নাকি একটু?
ওইটা ছাড়িয়ে দাদাকে দাও,
আমি খেয়ে নিচ্ছি না, আমি নারকেল খেয়ে না, আমি জল জল খেয়ে নিচ্ছি, পেট ভরেছে।
তাহলে আর একটা জল দিচ্ছি দাদা।
জল খায় না, খায় না।
ওরে নারকেলের জলটা এত মিষ্টি ছিল।
হুম, হেভি মিষ্টি, হেভি। আমরা এর আগে খেয়েছি কিন্তু এত মিষ্টি পাইনি কত, এখানেই খেলাম।
কে গাছ যে পেরেছে সেটা দেখতে হবে না?
বাট
হুম,
হ্যাঁ হ্যাঁ, কে পেরেছে দেখতে হবে তো, দুটো মিষ্টি দিয়ে না
দেখো
পাঁচ কি
পেয়েছে।
ইন্দ্রদা এরকম ধরবে ইন্দ্রদা,
আছে মিষ্টিটা তোর মধ্যে খাবার সব
সেটা বলবা না যে না পারলে আমি যদি পেরে না দিতাম তাহলে খেতে কি করে, সেই কৃতজ্ঞতা স্বীকার জানাবে না এখন।
না না না, তোর কোনো কাজ নেই
এটা ছাড়িয়ে সবাইকে দাও। আমি তুমি শ্বাসওয়ালা জল খাবে না এমনি জল খাবে?
এমনি
আমার কোনো কাজ নেই এখানে, আমার কোনো ভূমিকা নেই।
না,
আর একটু নারকেল দেবো বাবা?
আবার গাছে নারকেল উঠবো, আবার পারবো, তখন খেয়ে
হ্যাঁ
পুরো শ্বাস আছে তো,
হ্যাঁ
পেট ভর্তি। সুব্রতই ফাঁকা পড়ে গেল।
এই মাংস কমিয়ে দাও।
না না,
হ্যাঁ
সরি,
করে গেল।
না না, ত্বক ভালো হবে, একটু পরে দেখবো ওই জায়গাগুলো ফর্সা হয়ে গেছে, এই জায়গায় জল লাগবে।
হুম, জামা নতুন হয়ে যাবে।
ঠিক বলেছো। এটাকে ছাড়িয়ে দাও, আসি সেটাকে এঁটো করে দিয়েছো, জল দিয়ে ধুয়ে এটাকে ছাড়িয়ে দাও চামচ দিয়ে।
কে খাবে?
দাদারও আছে, খাবে সবাই।
যে খাবে সে করে খাবে। খাওয়া গেছে,
চামচটা দাও।
গল্প শেষ নাকি? গল্প শেষ।
যার চিন্তা সে করবে। আমার
এই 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 এইভাবে গ্রুপ লিডার, হ্যাঁ
ওর তো পেটের তো খুব ভালো থাকুক না, আমি শুধু মাপছি, টাইম মাপছি।
দেখছো কিরকম ঘা দিচ্ছে?
এক বছর একটাও প্রোগ্রাম নেই।
কারণ এই তো কন্যাকুমারী মেরে এলো, প্রোগ্রাম নেই মানে
মনে করে কে যাবে, হয়তো দুইজন গেছে, আর তো কেউ নেই।
তোমার মুখের কথা দম লাগবে ওটাকে।
সব থেকে বড় কথা কি বলতো, সংসার থেকে দেড় মাস
বেরোনোটা।
হুম,
আলাদা, সবাই কাজের সঙ্গে যুক্ত।
আমাদের সাত দিন বেরোতে গেলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ও এমনই প্রোগ্রাম করলো যাতে কেউ না যেতে পারে।
তোমার দার্জিলিং আর ইন্দ্রদা দার্জিলিং প্রোগ্রাম তো হচ্ছে আর হচ্ছে।
হ্যাঁ,
কেন হচ্ছে না সেটাও তো চিন্তা করতে হবে, জানতে হবে, শুধু বললেই হয় না, অনেক কিছু ব্যাপার আছে। সেই জন্য আমরা দেখেছি, বুঝে গেছি বাইরের প্রোগ্রাম হবে না, ছেড়ে দাও, হবে না। তার থেকে লোকালে করো, এই লোকের বাড়ি বাড়ি ঘুরেই বেড়াও, এটাই ভালো দেখছি। আর চারিদিকে যেভাবে সবাই নেমন্তন্ন করছে, অসুবিধা নেই তো, দেখছি ভালোই তো চলছে।
এই নাও, এ
এইটা ভালো,
এইটাই লস হয়ে গেল।
এটাকে ফাটা দিবি
এটা শুধু জলটাই ছিল,
এটা জলটা ভালো ছিল, দারুণ।
এটাই নেই।
নেই।
না এটা কে খাবে?
নেই, ভালো হয়েছে, এগুলোর জল ভালো।
না এটা তো অন্য কাঁদে। হ্যাঁ আচ্ছা তুমি কাই আইসো, দু মিনিট আইসো, দু মিনিট,
একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও,
দু মিনিট।
ভালো।
একটু আইসো উঠি।
ওইগুলো কি সবগুলো নাড়ি হয়েছে, লাড়ি হয়েছে?
আরে এগুলো বসে
একটা ডাব খেয়ে আইসো।
আরে খাও, আইসো না, সব লোক খাচ্ছে তো।
খেয়ে খেয়ে নেন এখন।
আরে ছেলেরা ডাকছে আদর করে, মাকে খাওয়াচ্ছে, আসো।
খাও তুমি খাও, আজকে আমার খাওয়া হয়ে গেছে, তিনখানা পিস পেয়েছি, তারপরে এবার গাছে উঠে পেরেছিল, আর খাবো না।
হ্যাঁ
আরে গাছ অনেক লোক করে পারে কি
আর কেন আমার তো লোক আছে, আমার বিক্রি করলো, পয়সা দিয়ে গেল আমাকে। ব্যাস।
পয়সা দিয়ে গেল, পয়সা তো সব লোক রোজগার
কত করে দেয় এগুলো?
তেইশ টাকা পয়সা
করতে পারে,
তুমি পাঁচটা ডাব বিক্রি করে একটা ডাব কিনে খেতে পারবা।
আর বিক্রি করে ষাট টাকা সত্তর টাকা। হ্যাঁ
হ্যাঁ,
এখনো আইসেনি।
আসবে নি অন্য তো ফটকেই মাল।
আরে ও বলছে পরে দিলে হবে,
কেননা সেখানে লাইন জিপি অনুযায়ী দেয় না
জলও ছিটকাচ্ছে বাম্পার বাঁচতে হতো।
সব।
এখন টাইট না।
এই আগে সিঁড়িটা ঢুকা
হ্যাঁ ঢুকে দিচ্ছি, স্কুলে যাবো তো
না।
ভিডিও অফিস। দাদা দেখছে সব কোথাচ্ছে, আর ইন্দ্রদা খালি খালি নষ্ট, ওগুলো থাক, হয়ে যাবে।
সবাই যদি গুছায় তাহলে নোংরা করবে কি?
ভিডিও তুলবে কে?
বড় বেশি।
হ্যাঁ, নোংরা আমরা গুছাবে।
হ্যাঁ।
আর তুমি যা করেছো সেটা তো,
তবু এটা দিয়ে মাথায় একটা খালি গল্পগুলো শিখে রেখেছো।
আরে না না, আমি শুধু গল্প দেখি লোকের।
হ্যাঁ, না না, এই
ইনি গিয়ে কি করছে ওই ঘোড়া মারাতে সব নোংরা গুছানো ভিডিও করেছে একটুখানি আর নাম করছে।
যতগুলো ময়লা পড়েছিল সবগুলো গুঁড়িয়ে দিয়েছি। এবারে ময়লা আমরা অল্প করেছি, তাহলে সেটা ময়লা গোড়াচ্ছি। আর আমরা শুধু ভিডিও করেছিলাম যে যে যেই টুরিস্ট স্পটে যাও না কেন তার এলাকাটা সে পরিষ্কার করে দিয়ে যাবে।
তাহলে এটা কত সুন্দর একটা প্রজেক্ট। আর তুমি রান্না
না না, এটা প্রজেক্ট না,
পরবর্তীতে জানে আর যারা টুরিস্ট গুলো আসবে তারা যেন পরিষ্কার জায়গাটা দেখতে পায়।
শিখবে, হ্যাঁ শিখবে, এই তো ক্যামেরা ক্যামেরা চালিয়ে দিয়ে বসে আছে, দেখছো?
ও বলছে যে কেন সব, হ্যাঁ
সত্যি।
এই নোংরা কোনোদিনও পরিষ্কার হবে না।
দরকার পড়লে আগামী বিকালে ওই গাছটা।